ভাই, অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন কিন্তু গুগল ব্রাউজার ব্যবহার করেন নাই এমন মানুষ খুব কমই আছে। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তারা এখনই গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে এগুলো ডিলিট করেন, তা না হলে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। তো চলুন কি ডিলিট করবেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিক। So guys, first of all আপনি আপনার ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন সাইট সেটিংস, দেন এখান থেকে সাইট সেটিংস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, একদম নিচে দেখেন ডাটা স্টোর নামে একটা অপশন পেয়ে যাবেন। দেন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এই যে দেখেন আপনি এই পর্যন্ত আপনার গুগল ক্রোম ব্রাউজারে যত কিছু আপনি সার্চ করেছেন সবগুলো এখানে দেখাবে। সেক্ষেত্রে অনেকে আছে অনেক বাজে কিছু এখানে সার্চ করেন, সেক্ষেত্রে আপনার ফোনটা যদি অনেকে হাতে নিয়ে এখানে চেক করে সে কিন্তু খুবই জিনিস সব দেখে ফেলবে। সো আপনি কি করবেন, এখান থেকে আপনি যা কিছু করেন, যা সার্চ করেন, সার্চ করার পরে এখান থেকে ডিলিট অল ডাটা এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ডিলিটে ক্লিক করে দিবেন, তাহলে সবগুলো ডিলিট হয়ে যাবে, একদম ফ্রেশ হয়ে যাবে আপনার ক্রোম ব্রাউজার। এরপর থেকে আপনি ইচ্ছে মতো সার্চ করতে পারবেন। That's it.